স্টিয়ারিং এর এখানে দেখেন এরকম একটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ড্রাইভিং ক্লাস বিডিতে স্বাগতম জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এমার্জেন্সি বাতি কাকে বলে। যারা নতুন ড্রাইভার আছেন বিশেষ করে তাদের জন্য কিন্তু আমার এই ভিডিও, কারণ যারা নতুন ড্রাইভার আছেন তাদের অনেক কিছু জানা থাকে না, এটাই স্বাভাবিক, জানা থাকবে না, আস্তে আস্তে ও শিখে যাবে। তো আজকের ভিডিওতে আমরা এটাই শিখবো যে এমার্জেন্সি বাতি কি এবং এমার্জেন্সি বাতি কখন জ্বালাতে হয়, কি কারণে জ্বালাতে হয় এবং কোন সুইচের মাধ্যমে এমার্জেন্সি বাতি জ্বালাতে হয়। তো এই বিষয় নিয়েই আজকের মূল ভিডিও। আশা করি স্কিপ না করে শেষ পর্যন্ত সাথে থাকবেন, অবশ্যই অনেক অনেক উপকৃত হবে। এরপরে অনেক অ্যাম্বুলেন্সের এটা দেখে থাকবেন, অনেক অ্যাম্বুলেন্স দেখবেন চারটা বাতি জ্বলে, তার মানে তারা খুব সাইড চাচ্ছে, আপনাকে বুঝতে হবে এই গাড়িটা জরুরি অবস্থা আছে, তাকে আপনি সাইড দিয়ে দেবেন। এরকম ঠিক আপনার গাড়িও যদি জরুরি অবস্থা হয় তাহলে অন্যান্য গাড়ি আপনাকে সাইড দিয়ে দেবে। এছাড়া অনেক সময় দেখবেন ভিআইপি যদি গাড়ি আছে, এমপি মন্ত্রী মিনিস্টার যে গাড়িগুলো আছে, এগুলো যখন এক জায়গা থেকে আরেক জায়গায় মুভমেন্ট করে তখন কিন্তু এই এমার্জেন্সি বাতি জ্বালিয়ে দেয়। এটাই হচ্ছে এমার্জেন্সি বাতি।
এছাড়া আরও একটা সময় এটা ব্যবহার করা হয় যদি আপনি ঘন কুয়াশার ভিতরে গাড়ি চালান, যে
মানে গুটগুটে অন্ধকার হয়ে দেখা যাচ্ছে না রাস্তাঘাট, তখন যদি আপনি গাড়ি ড্রাইভ করেন হাইওয়েতে কিংবা ঢাকা শহরে যেখানেই হোক, এরকমের অবস্থায় আপনি এমার্জেন্সি বাতিটা জ্বালিয়ে চালাবেন, যাতে পিছনের গাড়ি, সামনের গাড়ি, অন্যান্য গাড়ি বুঝতে পারে একটা গাড়ি।
কুয়াশায় কিছু
আপনি খেয়াল করে দেখবেন যখন খুব কুয়াশা থাকে বা খুব বৃষ্টি থাকে, বৈরী আবহাওয়া, আবহাওয়া এমন খারাপ মনে হয় যেন কুয়াশায় ছেয়ে গেছে, কোনো কিছু দেখা যাচ্ছে না, ঠিক তখনও এই এমার্জেন্সি বাতিটা জ্বালিয়ে দিতে হয় যাতে অন্যান্য গাড়ি বুঝতে পারে। এবং একই সাথে হেডলাইটটাও জ্বালিয়ে দিতে হয়। কুয়াশার ভিতরে যদি গাড়ি চালান, এমার্জেন্সি এবং হেডলাইট দুটোই জ্বালিয়ে গাড়ি চালাতে হবে। এটাও এমার্জেন্সি বাতি জ্বালানোর একটা সময়, এই কারণেও এমার্জেন্সি বাতি জ্বালাতে হয়। তো এটা কোন সুইচের মাধ্যমে জ্বালাতে হয় আমি সেটা আপনাদের দেখাবো। দেখেন স্টিয়ারিং এর এখানে দেখেন এরকম একটা সিম্বল দেখতে পাবেন, এই যে সুইচটা দেখতে পাচ্ছেন, এই যে একটা সুইচ দেখেন লাল ত্রিভুজ আকৃতি, এরকম একটা সুইচ আপনি সেম এরকমের জায়গায় নাও থাকতে পারে, অনেক সময় নিচে থাকতে পারে, অনেক সময় এই জায়গায় থাকতে পারে। মানে এই গাড়ি বেঁধে আপনি জাস্ট কিন্তু চিহ্ন কিন্তু এটাই থাকবে, আপনি যে গাড়িতেই থাকুক চিহ্ন এরকম একটা ত্রিভুজ আকৃতি থাকবে, এটা দেখলে বুঝতে পারবেন এমার্জেন্সি। দেখেন আমি এখানে একটা চাপ দিলাম, চাপ দেওয়ার সাথে সাথে এই দেখেন ড্যাশবোর্ডের দিকে দেখেন, ওই যে ড্যাশবোর্ডে আপনি এখানে বসে বুঝতে পারবেন যে আপনার এমার্জেন্সি বাতিটা জ্বলতেছে। এবং যদি আপনার অফ করার দরকার হয় ঠিক সেম জায়গায় আরেকটা এখানে চাপ দেবেন, ছেড়ে দেবেন, দেখেন এটা অফ হয়ে গেছে। আর এটা চাপ দেওয়ার সাথে সাথে বাইরের দিকটা আপনারা যদি দেখাই, দেখেন বাইরের দিকটা যদি দেখে বাইরে কি অবস্থাটা করে সেটা দেখেন, বাইরে চারটা হলুদ বাতি থাকে, এই যে দেখেন সাইড দিয়েও দেখা যায়, অনেক গাড়িতে এখানে আছে, আবার অনেক গাড়িতে এই লুকিং এটা দুই পাশে থাকবে। এই যে দেখেন একটা জ্বলে একটা জ্বলছে, আবার সেম জিনিস, আবার সেম জিনিস দেখেন এখানে বাম সাইডে একটা জ্বলতেছে, অনেক সময় লুকিং গ্লাসেও থাকে দুই সাইডে দুইটা, এবং পিছনের দিক দিয়ে যদি
এই জন্য এই যে জ্বলতেছে একটা একটা, মানে এই চারটা বাতি একসাথে জ্বলে, এটাই এমার্জেন্সি বাতি। এটা যদি সামনে আপনি অন্য কোনো গাড়িতে জ্বলতে দেখেন তাহলে তাকে অনেক অবশ্যই সাইড দিয়ে দেবেন, তাকে আগে যেতে দেবেন। হ্যাঁ, এটাই হচ্ছে এমার্জেন্সি বাতি।
ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা, আপনাদের যদি কার কোনো বিষয় জানার থাকে যে এই বিষয়ে আমি ভিডিও পেতে চাই, কমেন্ট করে সেই বিষয়টি জানাতে পারেন। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সেই কমেন্ট অনুযায়ী ভিডিও করার জন্য। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিউয়ার্স, এমার্জেন্সি বাতি। এমার্জেন্সি বাতি হলো আপনি যখন গাড়িটা যদি কখনো গাড়ি যদি চলতি পথে হঠাৎ করে একটা গাড়িতে ট্রাবল দেখা দিছে বা গাড়ি নষ্ট হয়ে গেছে, অল্প অল্প চলে, মানে আপনি যেভাবে চালাতে চাচ্ছেন যত স্পিডে সেটা যাচ্ছে না, মানে গাড়িতে একটা প্রবলেম দেখা দিচ্ছে, তখন এমার্জেন্সি বাতির ব্যবহার করা হয়। তো এই এমার্জেন্সি বাতিটা আপনি কোন সুইচের মাধ্যমে ব্যবহার করবেন এবং এই এমার্জেন্সি বাতি সচরাচর আমরা কিন্তু জেনে থাকি বা দেখে থাকি, যারা রাস্তাঘাটে যদি আপনি ড্রাইভার নাও হন যে চলাচল করে থাকেন, দেখবেন গাড়ির সামনের দিকে দুই পাশে দুইটা অংশে দুইটা হলুদ বাতি এভাবে জ্বলে নেবে এবং সেম দুইটা হলুদ বাতি গাড়ির পিছনের দিকে ডান পাশে একটা বাম পাশে একটা জ্বলে নেবে। এইটা যদি চারোটা বাতি একসাথে জ্বলে নেবে, এটা কি বলে এমার্জেন্সি বাতি, মানে জরুরি অবস্থা, জরুরি অবস্থায় যদি এটা জ্বালানোর দরকার হয়, তাই আপনি এটাই হচ্ছে যে এমার্জেন্সি বাতি। তো এমার্জেন্সি বাতি শুধু গাড়ি নষ্ট হয়ে গেলে, গাড়ি যদি কোনো ট্রাবল দেখা দেয় তাহলেই জ্বালাতে এমনটাও না। এটা যদি আপনি মনে করেন যে আপনার গাড়ি খুব দ্রুত যাওয়ার দরকার, ধরেন সাপোজ আপনার গাড়িতে একজন রোগী আছে, অবশ্যই রোগীর গাড়ির জন্য আলাদা স্পেশাল অ্যাম্বুলেন্স আছে, কিন্তু যদি আপনার গাড়ির এরকম জরুরি অবস্থা হয়, খুব তাড়াতাড়ি আপনার মেডিকেলে যেতে হবে, রোগীকে নিয়ে আপনার গাড়িতে উঠছে, তখন আপনি এই এমার্জেন্সি বাতিটা ব্যবহার করতে পারেন। এমার্জেন্সি বাতিটা দেখলে আপনার সামনের গাড়ি, পিছনের গাড়ি, আশেপাশে যত গাড়ি আছে তারা বুঝতে পারবে যে আপনার গাড়িটার কোনো একটা সমস্যা।